আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো শুরুতেই কাজকর্ম শুরু করলাম। তো থালা বাসনগুলো এখন ধুয়ে নিব, মাজতেছিলাম সকাল থেকে আর কি শুরু করলাম আজকে ভিডিওটা। এখন তো নয়টার মতন বেজে গেছে। তো এই তো থালা বাসন ধুয়ে টুয়ে তারপর দেখি কি করা যায়। অনেক থালা বাসন হয়ে গেছে, ওই একটা একটা করে বেসিনে রাখতে রাখতে না অনেকগুলোই জমে যায়। তো এইগুলো এখন ধুয়ে টুয়ে নিলাম। তারপর ফ্রিজ থেকে এই যে মুরগিগুলো বের করলাম, ভিজিয়ে রাখছিলাম, বরফ সারছে, তো ভিজিয়ে রাখছি, বরফগুলো আর কি ছাড়ছিল। তারপর এখন আর কি কাইটা কাইটা রাখবো। আর এখানে কিছু বিড়ালের জন্য যে লেগ পিস নেওয়া হয়েছে, ওদের জন্য লেগ পিস, তারপর হচ্ছে কলিজা নিয়ে আসছিলাম। তো এগুলো আর কি আমি কিছুটা সিদ্ধ দিব ওদের জন্য, আর কিছুটা রেখে দিব। আর আমাদের জন্য মুরগিগুলো কাইটা সুন্দর করে আর কি এই বক্সে রাখবো। তো আজকে কিন্তু মুরগি আনে নাই, এই মুরগিগুলো গতকালকে আর কি নিয়ে আসছিল। তা আমি একটু কাজকর্ম ছিল দেখে ওভাবেই রেখে দিছি ফ্রিজে, ওগুলো আর আমার মানে গোছানো হয় নাই। তো আজকে ভাবলাম যে মুরগিগুলো সব নামিয়ে কাইটা তারপর আর কি বক্সে রাখি, তাহলে ভালো হয়। ফ্রিজটা পরিষ্কার করা হয়েছিল, আর এভাবে পলি করে রাখলে না দেখা গেল আবারও নোংরা হয়ে যাবে। এই জন্য মুরগিগুলা বের করে কাইটা তারপর আর কি বক্সে করে রাখলে ফ্রিজটা আরও সুন্দর থাকবে, নোংরা হবে না। তো আজকে আর মুরগি রান্না করব না, আজকে অন্য কিছু রান্না বান্না করে নিব। তো এখন তো এই তো ঘরের কাজকর্ম করতে করতে না ইফতারের সময় হয়ে যাচ্ছিলো, তাই এই তো কিছু ফল টল আর কি কাইটা নিয়ে যাচ্ছিলাম। সেদিন তরমুজ নিয়ে আসছিলো, তরমুজটা অর্ধেক আর কি কাটা হয়েছে, অর্ধেক রেখে দিচ্ছি। এইটা আজকে পুরাটাই কাইটা নিব। আর আনারস নিয়ে আসছিলো, আনারস দুইটা না মানে ছিলেই নিয়ে আসছে, তো একটা কাটবো আর একটা আমি নর্মালে রেখে দিব বাটিতে করে। তো এখন এই তো কাইটা নিতেছিলাম, এই যে ছিনিতে রাখবো।
নতুন বাসায় এসে রান্নাঘরে বসে বসে কাজ করতেছিলাম, ভালোই লাগলো। তো রান্নাঘরে কিন্তু টাইলস করা না, কালো আর কি, কালো ফ্লোর, এই জন্য দেখতে একটু এরকম লাগতেছিল। তো একটা রেখে দিলাম আনারস, আর একটা আর কি কাটছি। আর আমার কিন্তু ঠান্ডা এরকম লাগতেছে গলাটা। তো রান্নাটা বসায় দিছি, চুলায় কিন্তু রান্না আছে, আর আমি এখানে বসে কাটাকাটিগুলো শেষ করে নিব। তা না হলে ইফতারে একবারে সময় মানে হয়ে গেল না, তখন খুব তাড়াহুড়া করতে হয়। একটু আগে থেকেই কয় মিনিট আগে থেকে আর কি আমি রেডি করে রাখলে ভালো হয়। তো বেশি সময় নাই আর কি, এর জন্য বসলাম। এই যে কাইটাগুলো কাটাকাটি শেষ করি। তরমুজটা দেখতে খুবই সুন্দর, লাল টকটকা, কিন্তু মিষ্টি নেই। সেদিন খাওয়াই খাওয়া হয়েছিল, এই জন্য আর কি বললাম মিষ্টি না, এমনিতে লাল দেখতে তো ভালোই লাগে আর কি। তো এই তো রান্না বান্না করে আর কি এভাবে রেখে দিলাম। সবজি রান্না করছিলাম, আর এখানে আবার একটু বিরিয়ানি করলাম, একটু নরম করেই করা হয়েছে। পানি দিছিলাম পরিমাণ মতনই, তারপর গ্যাসটা আর কি কমে গেছে, তো এই জন্য মনে হয় নরম হয়ে গেছে। যাক, এখন খাওয়া হয়ে যাবে। গরুর মাংস ছিল, তাই ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। তো কিছু ফল টল নিয়ে সামনে বসলাম, আর এসবগুলো বসি শরবত বানালাম। এই তো ইফতারটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করে নিচ্ছি। তো ভিডিওটা এখানে রাখবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।